তো গাইস, আজকের এই ভিডিওটা দিতে চলেছি তোমাদের টু নাইট আপডেট। আজকে টু নাইট আপডেট হচ্ছে সাতাশে জুলাই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কি ইভেন্ট আসবে এটা কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও প্রথমে দেখেছি তোমাদের অফিসিয়াল ব্যানার, যেখানে তোমরা এম চোদ্দো এবং গাইস আগের কিন্তু একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবা। তো চলো তোমাদের ইভেন্টটা পাপ্পা রিভিউ করে দিই এবং কী কী আইটেম থাকবে না থাকবে এ টু জেড দেখিয়ে দিই। আর এটা হতে চলেছে আমাদের গেস রিং ইভেন্ট, ঠিক আছে, যেখানে তোমরা কিন্তু ইউনিভার্সের টোকেনও কিন্তু ইউজ করতে পারবে। এখানে কিছু রয়েছে আমাদের আগের গান স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে যদি লক্ষ্য করো তাহলে এখানে আমাদের আজ ছাড়াও কিন্তু এখানে এম চোদ্দো বা এম ফর্টি কিন্তু গান স্ক্রিন রয়েছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই দেখতে কিন্তু অনেকটা লেজেন্ডারি রয়েছে। এই সমস্ত গান স্ক্রিনগুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। আর এই সমস্ত গান স্ক্রিনগুলো তুমি যদি নিতে, নিতে চাও তাহলে মিনিমাম ধরে নাও দেড় হাজার দেড় হাজার মতো কিন্তু ডায়মন্ড তোমাদের হামসে কিন্তু বেশ খরচ করতে হবে। তারপরে তোমরা এখানে এম চোদ্দো এবং আগের গান স্ক্রিনগুলো নিতে পারবে। তো তোমরা বুঝতে পেরে গেছো ইন্ডিয়া বা বাংলাদেশ সবের মধ্যে সাতাশে জুলাই কি ইভেন্ট আসতে চলেছে। তো গেস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।